তোমাদেরকে একটা কথা শোনাচ্ছি, দেখবে আমার স্যান্ডি, স্যান্ডিকে আমি ভালোবাসে তো সিন্টু বলি, তো বাবা ভয় পেয়ে গেছি, হাতে পাড়া পড়েছিল, মানে আমার হাতটা ওর হাতের উপরে পড়েছে, তাই জন্য ও খ্যাক খ্যাক করে উঠলো। এই সিন্টু, সিন্টু, আমার সিন্টুকে কেউ নেবে? নেবে? এ নাও, নিয়ে যাও তো, একটু নিয়ে যাও তো সিন্টুকে। আমার সিন্টুকে কেউ নেবে? দেখো সিন্টুর, সিন্টুর মুখে একটা কী দাগ, মানে হাম্পি খায়। হাম্পি তখন বলেছি, তখন বলছে কি হ্যাঁ, আবার বলবে যদি ওর মন খুশি, যখন মন চাইবে তখন বলবে। আমার স্যান্ডিকে, স্যান্ডিকে কেউ নেবে? স্যান্ডিকে একটু নেবেন? স্যান্ডিকে কেউ নেবেন? হ্যাঁ, ছেলেটাকে কিছু দিতে হবে না, একটু ডগ ফুড দিলে আর একটু ভাত দিলে মাংস দিয়ে হয়ে যায়। শুধু ভাত খায় মাংস দিয়ে আর ডগ ফুড খায়, আর কিছু খায় না। বেশি খরচা নেই আমার স্যান্ডির ওপরে, বেশি খরচা নেই। সকালে একটু ডগ ফুড, দুপুরে একটু ভাত, আর নাতের হাম্পি। ওর খাবারের কথা, ছুটকির কথা, ছুটকিকে বলছি দাঁড়া। এই ছুটকি, এই ছুটকি, এই আমাদের ছুটকিকে একটু নেবেন? ছুটকিকে, ছুটকিকে নেবেন কেউ? ছুটকিকে এই দেখো ছুটকি, ছুটকি বলি, দাঁড়া দাঁড়া, তোর খরচাটা একটু বলি, তোর খরচাটা। এই যে ছুটকি, এই যে ছুটকি, এই যে আমার ছুটকি, এই মুখটা দে, মুখটা দে, নাহলে মারবো। এই যে ছুটকি, ছুটকিকে কেউ নেবেন? ওর কিন্তু আবার একটু ভাত আর ডগ ফুড ছাড়া, ও ডগ ফুড খেতে ভালোবাসে না, ভাত খেতেও ভালোবাসে না। ও ভালোবাসে কি একটু মিষ্টি, একটু ফল, একটু মিষ্টি মিষ্টি বিস্কুট, একটু নানা রকমের নতুন নতুন খাবার, মিষ্টি টাইপের খাবার না চুটকি? ওর কিন্তু হেভি খরচা। নেবেন চুটকিকে? নেবেন? চুটকির খরচা আছে কিন্তু, ভালো খরচা আছে, চুন্দুরি মেয়ে তার। একটু একটু চা, চা দিয়ে একটু রুটি, না চা দিয়ে রুটি না, রুটি খায়। আমি অবাক হয়ে গেলাম সেদিনকে ওর বাবা, কালকে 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 ওর বাবা পরোটা খাচ্ছিল, বাবার সামনে এসে বসলো এই চুটকি, একটু খেতে ভালোবাসে চুটকি, আবার একটু খেতে ভালোবাসে। এ চুটকি, এ চুটকি শোন, এ চুটকি বল, এ চুটকি বল, তুই খেতে ভালোবাসিস তো? হ্যাঁ, বাবু খেতে ভালোবাসে না, চুটকি খেতে ভালোবাসে। চুটকি কালকে পরোটা তরকারি খেয়েছে। বল, এই বল, তুই খেতে ভালোবাসিস বল। চুটকি কালকে পরোটা তরকারি খেয়েছে। চুটকির খাওয়ার কোনো বিচার নেই, ওকে ফল দিলেও খাবে, ওকে মিষ্টি দিলেও খাবে, ওকে বিস্কুট দিলেও খাবে, শুধু খাবে না ভাত, ভাত আর ডগ ফুড। ডগ ফুডটা ওদের খাবার খাবে না। আমাদের স্যান্ডি আবার ডগ ফুড খেতে খুব ভালোবাসে। ওকে যদি তিন বেলা আমি ডগ ফুড দিয়ে বসিয়ে রাখি, ওর ভাতও লাগবে না, ও ডগ ফুড খাবে। আর এই একখানা মেয়ে আছে, এই একখানা মেয়ে সুন্দরী, সুন্দরী, এই একটা সুন্দরী, এই একটা সুন্দরী, এ সুন্দরী, এ সুন্দরী, শোন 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 শোন, বল মানুষকে বল, তুই যাবি, তোর জন্য ভালো মন্দ খাবার রেখে দিতে বল। একটু ভালো ভালো খেতে ভালোবাসে, ওর জন্য ভালো মন্দ খাবার রাখবেন সবাই। ওকে যে নিয়ে যাবে, যে নেবেন নেবেন, কেউ নেবেন, খরচা করতে হবে ওর পেছনে, ওর পেছনে কিন্তু খরচা করতে হবে। হ্যাঁ, মেয়ে ছেলে মানুষ একটু খরচা লাগে, ঠিক আছে? ছেলে মানুষের খরচা নেই, মেয়ে মানুষের খরচা আছে, ওর পেছনে খরচা লাগে। ও একটু ভালো খাবে, ভালো থাকবে, এসিতে থাকবে সব সময়। এই যে দেখতে পাচ্ছেন এসিতে শুয়ে পড়লো, এই যে দেখুন। আবার সোফায় নাহলে খাটে, নিচে বেশি থাকে না, ও সোফায় থাকে, এই যে সোফায় নাহলে খাটে। এই সোফাটা যেন ওর বাবা ওর জন্যই কিনেছে, ও সোফাটার যে কী দশা করেছে তার নেই ঠিক। তাই তো চুটকি, একটু বলে দে, বলে আমাকে যে নিয়ে যাবে ভালো মন্দ খাবার রেডি রাখবে, আমি ভালো মন্দ খেতে ভালোবাসি, তাই তো মা? ভালো মন্দ খেতে ভালোবাসো তো তুমি? দাদা ভালোবাসে না, দাদা ভালোবাসে না, দাদা ভালোবাসে না, দাদা শুধু ভাত আর ডগ ফুড খায়, আর তুমি ভালো মন্দ খাও, তাই তো মা? বুঝেছেন? সুন্দরী কিন্তু মেয়ে ছেলে মানুষ, একটু ভালো খেতে ভালোবাসে, একটু ভালো থাকতে ভালোবাসে, একটু টিপটপ থাকতে ভালোবাসে, ও কিন্তু সেটাই বাসে। দেখেছেন সবাই, যে আমার স্যান্ডিকে নেবে কোনো খরচা নেই, যে আমার গোল্ডিকে নেবে বহুত খরচা। এবার ঠিক করুন কে কাকে নেবেন, স্যান্ডিকে কে নেবে আর এই গোল্ডিকে কে নেবে আর স্যান্ডিকে কে নেবে, তাই তো? আমার স্যান্ডি ছেলে, আমার স্যান্ডি ছেলে, এটা আমার ছেলে। হ্যাঁ, একটা হাম্পি দিলে একটা হাম্পি দেয়, দেখবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা দেখুন, এই দেখুন হাম্পি দিলাম তো। এ বাবা একটা হাম্পি দিবি না? এ বাবা হাম্পি, বাবা অপমান হচ্ছি আমি, বাবা অপমান, বাবা ওরে বাবা রে বাবা, আর না আর না আর না, আর ওর দরকার নেই, অত দরকার নেই, আর চেয়েছি বলে অঢেল দিচ্ছে আমাকে। বাবা এটা আমার বাবা, হ্যাঁ সাড়া দিয়ে দিল। হ্যাঁ ছুমকু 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 ছুমকু, কোনো ঝামেলা নেই, খাইয়ে দিয়েছি, এবার ঘুমাবে। আবার ঠিক টাইম মতন যদি আমার একটু দেরি হয় তাহলে ডাকবে এসে, হাত দিয়ে হাত দিয়ে এরম এরম করে ডাকবে, এরম এরম করে। বাবা এটা আমার বাবা, আমার বাবা, আমার বাবাও খুব ভালোবাসতো ওকে, তাই না বাবা? দাদু ভালোবাসতো না দাদু? খুব সুন্দর ভালোবাসতো না? খেলা করতো, বল ছুঁড়ে ছুঁড়ে আমার বাবা খেলা করতো ওর সাথে। ও দাদুকে খুব ভালো চেনা, দেখবে এত বছর হয়ে গেছে আমার বাবা নেই, কী বলবো। দাদুন কই, দাদুন দাদুন কই, দাদুন কই, ও যে দাদুন, ও যে দাদুন, ও যে দাদুন, দাদুন কই, চুপ করে শুনেছে, দাদুন কই, ওই যে দেখছে। এত বছর হয়েছে বাবাকে দেখে না, তবু কিন্তু মনে আছে, তবু মনে আছে বাবাকে, কারণ ও ছোট্ট থাকতে ওকে দাদুর কোলে, দাদুর সাথে থাকা, দাদুর খেলা করা, দাদু খাওয়ানো, আমি এদিক ওদিক চলে যেতাম, ও দাদুর কাছেই ও থাকতো। ছেলে আমার। আর গোল্ডি তো নতুন, আমার বাবা যখন মারা যায় তার হয়তো দু তিন মাস আগে গোল্ডিকে নিয়ে এসেছি, তাই গোল্ডি অতটা বোঝে না, কিন্তু ছেলেটা বোঝে। ছেলেটা আমার দাদুকে বোঝে, দিদানকে বোঝে। আবার দিদান কই, দিদান, আবার দিদান আসেনি, আর দিদু মুখটা দেখো, আবার দিদু কই, দিদু, দিদু বাবুটা একটু আদর করে দাও। ওদের সাথে আমি এরমভাবে কথা বলি, সব কথা বোঝে, যেটা বলবো সব বোঝে। ও দিদুন আতো বাবু বাড়ি, বাবুর মা কই, বাবুর মা, বাবুর মা কই, এ বাবু তোর মা কই, মা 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 পিঙ্কি কই, পিঙ্কি পিঙ্কি, পিঙ্কি ওর বাবা শিখিয়েছে, ওর বাবা মা শেখায়নি, ওর বাবা পিঙ্কি নাম ধরে ডাকা শিখিয়েছে আমাকে। পিঙ্কি বললেই বাবু বুঝতে পেরে যায় যে আমি। ও তো পিঙ্কি কই রে বাবা, পিঙ্কি, হ্যাঁ পিঙ্কি কই বাবা, পিঙ্কি। একটা জিভে তিল হয়েছে, এই যে বড় একটা তিল হয়েছে, খেতে ভালোবাসে, কিন্তু খেতেও ভালোবাসে না, ও ডগ ফুড আর মাংস খেতেই ভালোবাসে, ওর জন্য রেগুলার মাংস আসবে। আর চুটকির জন্য দই, চুটকি আবার দই ভাত খেতে ভালোবাসে, মাংস ভাত খেতে ভালোবাসে না, আর বাবু মাংস ভাত খেতে ভালোবাসে। দুজন দুরকম, দুজন আমাদের দুরকম। সোনা বাবা, বাবা তুমি সোনা বাবা আমার, হ্যাঁ আমার সোনা বাবা, লক্ষ্মী ছেলে, সত্যি লক্ষ্মী, আমাদের ঘরের লক্ষ্মী। ও যখন, ওকে যখন এনেছি, ও সত্যি আমাদের ঘরের লক্ষ্মী। যখন ওকে এনেছি তখন আমরা আমাদের মানে পরিস্থিতি সেরকম একটা ভালো ছিল না, সত্যি ছিল না। আর বলে না, কুকুরকে দিয়েই বোঝা যায় যে আয় উন্নতি বা থাকা ভালো থাকা। তো সবাই বলেছিল কালো আনতে পারতিস, কালো আনতে পারতিস, কালো শুভ বাড়ির পক্ষে, কিন্তু না, আমাদের স্যান্ডি হচ্ছে আমাদের শুভ। স্যান্ডি যেদিন থেকে আমাদের বাড়িতে আসে সেদিন থেকে আমাদের পরিবর্তন হওয়া শুরু হয়। তো স্যান্ডিকে ভীষণ ভালোবাসি।
আগামী দিনগুলো যদি স্যান্ডির কথা ভাবি, দেখো মানুষ ভবিষ্যৎটা ভাবে তো, আমি সেরকম দূরটা ভাবি। দূরটা যখন ভাবি তখন খুব কষ্ট হয় যে একটা সময় স্যান্ডিকে ছেড়ে থাকবো কী করে। যদিও সেম দেখতে ডগি পাওয়া যায়, কিন্তু সে স্যান্ডিকে কি আর পাবো না। গোল্ডির ধরুন এখন এই চার বছর বয়স, কিন্তু স্যান্ডির বয়স বারো বছর হয়ে গেছে। আর হয়তো মায়াতে ও এখন আবদ্ধ রয়েছে, তাই জন্য ও খুব ভালোবাসে, স্যান্ডি খুব ভালোবাসে আমাদেরকে। মানে যা বলবো, ওর বাবা যেটা বলবে, আমি যেটা বলবো, আর সারাদিন তো আমার পিছন পেছন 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 ঘুরে বেড়াবে। তো যাই হোক, ওদের সাথেই সময়টা কাটালাম। এখন এই টুকটাক করে ওদের সাথেই যখন ভিডিও করি বা না করি, ওদের সাথেই এরকমভাবে খেলা করি আমি ঘরের মধ্যে। তো সময়টাও কেটে যায় ওদের সাথে খেলা করলে। চলো, লাভ you.